করছি, আপনারা ব্যারিকেড অযথা টানাটানি করবেন না, আঘাত লাগতে পারে। এবার থামুন, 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 আর ব্যারিকেড নিয়ে টানাটানি করেন না, থামুন। ব্যারিকেডের ওপরে ওঠেন না, নিচে নামুন। ব্যারিকেডের ওপরে ওঠেন না, নিচে নামুন। ব্যারিকেডের ওপর নিচে নামুন। দিতে যারা আছেন অনুরোধ করছি, আপনাদের যারা যাবেন ডেপুটেশন দিতে, নামের তালিকা নিয়ে ভেতরে যান। আপনাদেরকে অনুরোধ করছি, ভিতরে যাবেন না, ওপরে উঠবেন না, লেগে যেতে পারে, আপনাদের গায়ে হাতে পায়ে লাগতে পারে। আপনারা ভেতরে ব্যারিকেডের ওপরে ওঠেন না, ব্যারিকেডের ওপরে ওঠেন না, আপনাদের হাতে পায়ে লাগতে পারে। ব্যারিকেডের ওপরে উঠবেন না, ব্যারিকেডের ওপরে ওঠেন না, হাতে পায়ে লাগতে পারে, আঘাত লাগতে পারে। ব্যারিকেডের ওপরে ওঠেন না, আঘাত লাগতে পারে। ব্যারিকেডের ওপর ওঠেন না, আঘাত লাগতে পারে। সকলকে অনুরোধ করা হচ্ছে, আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন। আপনাদের যারা ডেপুটেশন দিতে যাবেন তারা ভেতরে এসে ডেপুটেশন দিয়ে দিয়ে আসুন।
এই লড়াইটা পুলিশের বিরুদ্ধে নয়, এই লড়াইটা মানুষের লড়াই। এই লড়াইটা আপনার লড়াই, এই লড়াইটা আমাদের লড়াই। ইলেকট্রিকের বিল কাকে দিতে হয় না? হুকিং করেন আপনারা, যদি হুকিং না করেন সব সংবাদ মাধ্যমের কর্মীদেরও দিতে হয়, কাউকে দিতে হয় না এমন নেই। যে হুকিং করে শুধু তাকে দিতে হয়। কে হুকিং করে হাত তুলুন, কেউ হুকিং করেনি। তাহলে ইলেকট্রিকের এই যে বিল, এই বিল আমরা কেন দেব? সারা ভারতবর্ষে কি আর ইলেকট্রিক কোথাও বিদ্যুৎ উৎপাদন হয় না? কোথাও তো এত রেট নেই। প্রতিবাদ করুন, আবেদন করুন। না আরজি করে যাচ্ছি, এখান থেকে হয়ে ছাড়লেই আরজি করে যাব।
নিয়ে কি বলবেন?
এ মৃত্যু অত্যন্ত লজ্জার, ঘৃণ্য, এবং আমার কাছে যা ইনফরমেশন, পুলিশ এই সত্যকেও চেপে যাওয়ার চেষ্টা করছে। আমরা এই ঘটনার সিবিআই তদন্ত চাই, আমরা এই ঘটনার সিবিআই তদন্ত চাইছি। তা না হলে এই সরকারকে দিয়ে, হ্যাঁ এই সরকারকে দিয়ে এই ঘটনার তদন্ত হতে পারে না। এতদিন হাসপাতালে রুগী খুন হতো, রুগীকে মারতো ওরা, এখন ডাক্তারও খুন হয়ে যাচ্ছে। এই হসপিটালের যিনি প্রিন্সিপাল, তিনি একটা দুর্নীতিগ্রস্ত সুপার। তাকে যেদিন ট্রান্সফার করা হয়েছে তার পরের দিন ট্রান্সফার রিটার্ন করে নেওয়া হয়েছে, যে তারপরে আবার ট্রান্সফার করা হয়, আবার পনেরো দিনের মধ্যে ফিরিয়ে আনা। এর পেছনে রয়েছে মুখ্যমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ, কেমন ঘনিষ্ঠ আর বলবো না, মুখ্যমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ ডাক্তার শ্যামা দাস, আমি নাম করে বলছি। পুরো ঘটনা ওনার জন্যই আরজি করের আজকে এই অবস্থা।
ঘটনাস্থলে পুলিশ কমিশনার গেছেন।
যাবেনি তো, চাপা দিতে গেছে।
প্রেস ভাইদের অনুরোধ করছি একটু তাড়াতাড়ি শেষ করবে। সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মীরা, আমাকে বলা হয়েছিল যে আজকে সিএসসি অফিস অভিযান হবে, কিন্তু এত পুলিশ আসবে এটা আমি জানতাম না। আমরা ছোটবেলায় কালিদাসের গল্প পড়েছিলাম। কালিদাস যে ডালে বসতো সেই ডালই কাটত। এই বেটারা তাই করে। ইলেকট্রিকের বিল দিতে হয় না? দিতে হয় কি না? মনে মনে বলুন, মুখে বলতে তো পারবেন না, জানি চাকরি চলে যাবে। আমি ভাবি এদের লজ্জা হয় কিনা। কোমরে বন্দুক আর মোটা বেল্ট থাকলেই বেটা ছেলে হওয়া যায় না। বাড়িতে গিয়ে বউয়ের কাছে কি জবাব দেবেন? আপনাকে তো রিক্সা ঠেলাওয়ালার থেকে চার্জ বাড়াতে হবে, পাড়ার মদওয়ালা সাতটাওয়ালার থেকে চার্জ বাড়াতে হবে, যে আরো পয়সা দে বাড়ির ইলেকট্রিকের বিল দিতে পারছে। ভুল না ঠিক দাদা? আপনারা কাদের বাঁচাচ্ছেন? যারা আপনাদের মারছে। বিজেপি এখানে বিজেপির কথা বলতে আসেনি, বিজেপি এখানে হিন্দুর কথা বলতে আসেনি, বিজেপি এখানে মুসলমানের কথা বলতে আসেনি, বিজেপি এখানে পুলিশের বিরোধিতাও করতে আসেনি, বিজেপি এখানে আপনাদের সকলের কথা বলতে এসছে। সবকা সাথ সবকা বিকাশ, সেই কথা বলতে এসছি আমরা। একটা সংস্থা চারশো কোটি টাকা দিয়েছে একটা সরকারকে, একটা পার্টিকে, মাফ করবেন, একটা পার্টিকে চারশো কোটি টাকা। ভাবতে পারেন চারশো কোটি কতগুলো শূন্য হয়? এখানে দাঁড়িয়ে যারা আছেন কেউ বলতে পারবেন না।
কতগুলো শূন্য হয়? সে চারশো কোটি টাকা দিয়েছে পিসি ভাইপোর সরকারকে ইলেকশন লড়বার জন্য। আর সেই সব টাকা উসুল হবে কোত্থেকে? আপনার আমার পকেট থেকে। দিদিমণি ইমামকে ভাতা দেবেন আর ইলেকট্রিক বিলে ছাড় দেবেন, দুটোই দুর্গাপুজোয়, দুটোই কিন্তু আপনার পকেট থেকে যাবে, সরকার দেবে না। ভাইপোর লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি থেকে আসবে না। একথা আপনাদের বুঝতে হবে। আর যদি একথা না বুঝতে পারেন তাহলে আপনার পরবর্তী প্রজন্মও আপনাকে ক্ষমা করবে না। আজকে একটা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, আরে বাড়িতে এসি লাগাবো না, পাখা তো চালাতেই হবে, আলো তো জ্বালাতেই হবে, এটা হচ্ছে মিনিমাম অধিকার। ভারতবর্ষের সংবিধান আপনাকে অধিকার দিয়েছে জল আর বিদ্যুৎ, আপনি চাইলে আপনার শত্রুরও ডিসকানেক্ট করতে পারেন না। এরা এমন ব্যবস্থা করে দিয়েছে। জলের কথা তো হাওড়ার মানুষ জানে, জমা জল পানীয় জল দুটোই জানে, এটা নিয়ে আজকে আর বলবো না। কিন্তু এই বিদ্যুৎ মানুষ আর পাখা চালাবে না, হাত পাখা দিয়ে নিজের জীবন বাঁচানোর চেষ্টা করবে। আজকে আপনারা সেটা ভাবুন, আপনারা ভাবুন যে একটা সরকার সে দুর্গা পুজোয় সত্তর হাজার টাকা দেবে আর সিএসসি কে বলবে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট করতে। আপনাকে যদি কেউ, আপনার দোকানদারি আছে, কারোর কারা কারা দোকানদার আছেন, কেউ যদি বলে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিন আপনার ব্যবসায়, আপনি দেবেন? সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কেউ ব্যবসা করতে পারে? সেই করতে পারে যে না অন্য জায়গা থেকে মানুষের ওপর লুট করে। পাড়ার ক্লাবের ইলেকট্রিক বিল সিএসসি ফ্রিতে দেবে আর পাড়ার লোকেদের থেকে সেই বিল তুলবে। এই যে সরকারের খেলা, এটা যদি বুঝতে না পারেন তাহলে বুঝবেন কবে দাদা? বাংলাদেশে দেখেছেন কি হচ্ছে? বাংলাদেশে দেখেছেন পুলিশ কি অবস্থা তার, পুলিশ বন্ধ রেখেছে। আজকে পশ্চিমবঙ্গের যেন সেই অবস্থা না হয়, এটা আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। বাংলাদেশের যে অবস্থা হয়েছে পশ্চিমবঙ্গের যেন সেই অবস্থা না হয়, কিন্তু যেদিকে যাচ্ছে তাতে আগামী দিনের বাংলাদেশ এই পশ্চিমবঙ্গ হতে বাধ্য, এই পশ্চিমবঙ্গ হতে বাধ্য, এই পশ্চিমবঙ্গ হতে বাধ্য। যেদিন বাংলার ওই পার বাংলার মানুষরা একযোগ হয়েছিল, তারা অন্যায় করেছে, তারা ভুল করেছে, তারা ঠিক করেছে, তারা ন্যায় করেছে, অন্য প্রশ্ন। মানুষ যখন রাস্তায় নেমেছে পুলিশ ক্যাচ কলা করতে পেরেছে। আজকে আপনারা, আমরা একটা ছোট মোটো ফোর্স নিয়ে এসেছি, আপনারা বিরাট গায়ের জোর দেখাচ্ছেন।
যেদিন নবান্ন অভিযান হয়েছিল সেদিন বুঝিয়ে দিয়েছিলাম, বোঝাইনি? দেড় ঘন্টা ধরে এত পুলিশ, এত ফোর্স, এত কাঁদুনে গ্যাস, জল কামান, সব, আর কিছু বলবো না, কথা খারাপ হয়ে যাবে।
দেখুন, আপনারা জানেন বিগত দু মাস আগে হঠাৎ করে জনসাধারণের বিদ্যুৎ বিল দুগুণ থেকে বেশি এসছে। যখন খোঁজ নিতে শুরু করলাম আমরা, তখন খোঁজ দেখছি যে এক টাকা এক টাকা পার ইউনিট সেটা বাড়ানো হয়েছে।
এই যে সন্তোষ গুপ্তা,
তারপরে জনগণের আক্রোশ, আমরা কলকাতা সিইএসসি অফিসেও আন্দোলন করেছি, আজকে এখানেও আজকে আমরা এখানেও এসে সেই আন্দোলনটা করছি।
উত্তর হাওড়া দু নম্বর মন্ডলের সভাপতি সন্তোষ গুপ্তা, আপনারা যাবেন।
আজকে সিইএসসি হাওড়া রিজনাল অফিসের ঘেরাও করে আমরা যে টাকা বাড়িয়েছে সেটাকে প্রত্যাহার করার জন্য আমরা আবেদন করেছি। আপনারা জানেন যেভাবে পশ্চিমবাংলায় একজনই কোম্পানি যে ইলেকট্রিক সাপ্লাই করে, কোনো অপশন আপনার কাছে নেই, আপনি কিছুতে কিছু করতে পারবেন না, ও যা খুশি তাই করবে, আর তার উপরে মুখ্যমন্ত্রী আশীর্বাদ। তারা ইলেকট্রিক ইলেকট্রল বন্ডে চারশো কোটি টাকা দিয়েছে, তারা দুর্গা পূজাতে সত্তর পার্সেন্ট দুর্গা পূজার কমিটির ইলেকট্রিক বিল মাফ করছে, সে পয়সাগুলো কার উপরে যাবে? এই এত মাইনরিটি এলাকায় ইলেকট্রিক চুরি হচ্ছে, সে পয়সাগুলো কার উপরে যাবে?
আপনাদের সামনে এখন।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।